আসসালামু আলাইকুম। টঙ্গীর তুরাগ নদীর পাড়ে ইজতেমার ময়দান থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এসেছিলাম আসলে বিশ্ব ইজতেমা শুরু হওয়ার দশ বারো দিন আগে, অর্থাৎ দুই তারিখে বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব শুরু হবে তার কিছুদিন আগে, আজ জানুয়ারির আঠারো তারিখ। এবং আমি এসেছিলাম মূলত যে ইজতেমার যে প্রস্তুতি কার্যক্রম সেগুলো দেখতে, সেই সেই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে একটি বিষয় অনেকেই আলোচনা করছেন বা অনেকেই আবার জানেনও না যে এবারের ইজতেমা আসলে দুইটি মাঠে, অর্থাৎ অর্থাৎ বিশ্ব ইজতেমার টঙ্গীর তুরাগ পাড়ের যে একশো ষাট একর জমির উপর যে ময়দানটি, এর পাশাপাশিও কিন্তু এবার দিয়াবাড়িতে আর একটি ময়দান তৈরি হচ্ছে, অর্থাৎ আর একটি মাঠ তৈরি হচ্ছে, যেখানে একই সাথে দুইটি মাঠেই ইজতেমার কার্যক্রম সম্পন্ন হবে। যেহেতু একই সাথে ইজতেমার কার্যক্রম সম্পন্ন হবে, অনেকেই মনে করছেন যে আসলে ইজতেমা কি ভাগ হয়ে গেল কিনা, অথবা ইজতেমার, আপনারা জানেন যে ইজতেমার দুইটা গ্রুপ রয়েছে, বিগত কয়েক বছর ধরে দুইটি দলে বিভক্ত হয়ে ইজতেমার কার্যক্রম পরিচালনা করে আসছে। একটি সাদপন্থী গ্রুপ বলা হয়, আর একটিকে বলা হয় জুবায়েরপন্থী গ্রুপ। তো অনেকেই চিন্তা করতেছে যে এবার কি দুই গ্রুপের লোকজন দুই মাঠে ইজতেমার কার্যক্রম পালন করবে কিনা। আসলে সেরকমের না। এবার বিশ্ব ইজতেমার যে টঙ্গী ময়দানের পাশাপাশি এখানে লোক সংকুলন আসলে না হওয়ার কারণেই নতুন করে দিয়াবাড়ির যে মাঠটি, সেখানেও কিন্তু এবারে বিশ্ব ইজতেমার কার্যক্রম চলবে একই সাথে। অর্থাৎ প্রথম পর্ব ফেব্রুয়ারির দুই তারিখ থেকে যে পর্বটি শুরু হবে এই জুবায়েরপন্থী গ্রুপের, সেখানে কিন্তু এই একই গ্রুপের ইজতেমা দুই মাঠেই অনুষ্ঠিত হবে। অর্থাৎ এক জায়গায় লোক সংকুলন না হওয়ার কারণেই কিন্তু দুই জায়গা হবে। আবার অনুরূপভাবে কিন্তু পরবর্তী ইজতেমার যে দ্বিতীয় পর্ব, সেটিও কিন্তু সেটি ফেব্রুয়ারির নয় তারিখে শুরু হবে এবং একই সাথে দুই মাঠেই শুরু হবে। অর্থাৎ ইজতেমার যে দুইটি পর্ব হবে, প্রতিটি পর্বই কিন্তু দুইটি মাঠেই অনুষ্ঠিত হবে। মূলত আসলে দুই দলে দুই জায়গায় ইজতেমা পালন করবে এরকমের বিষয় নয়। আসলে অধিক লোক থাকার কারণে একটি মাঠে জায়গা দিতে না পারার কারণেই কিন্তু দুইটা মাঠ একসাথে রেডি করা হয়েছে। দুই গ্রুপের লোকজনই প্রতিবার তাদের পর্বের সময় এই দুই মাঠে একসাথে ইজতেমার যে কার্যক্রম সেটা কিন্তু পালন করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এবার ইজতেমার কার্যক্রমের জন্য এই যে যে প্রস্তুতি পর্ব চলছে, একই সাথে টঙ্গীর বিশ্ব ইজতেমার যে মূল ময়দানটি রয়েছে একশো ষাট একর জায়গায়, তার পাশাপাশি কেন দিয়াবাড়িতে আর একটি নতুন ময়দান তৈরি করা হচ্ছে সেই বিষয়টি হয়তো আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গেছেন।
এখনও ইজতেমা শুরু হতে আরও কয়েকদিন বাকি, চলছে ইজতেমার প্রস্তুতির কার্যক্রম। আমরা প্রতিনিয়ত আপনাদের ইজতেমার সকল কার্যক্রম আপ টু ডেট জানিয়ে দেব। আশা করি আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।